সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, তোমরা শকড হচ্ছ? শকড হও না, কারণ সত্যি বলতে মানে তোমাদের এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ পাওয়া গেছে। হ্যাঁ মা, তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, আর সত্যি তোমরা মন থেকে এতটা আশীর্বাদ করেছো, তার জন্য হয়তো মানে যেই প্রবলেমটার জন্য আমার বাইরে কাজে যাওয়া দরকার ছিল, সেই প্রবলেমটা অলমোস্ট আমার মিটে গেছে, যার জন্য আমাকে বাইরে যেতে হলো না। ইভেন আমি এখন বাইরে যাবো না, আমি এখানেই কাজ করবো। আর সত্যি কথা বলতে কী বলতো, মানে বাবা মা যদি পাশে থাকে না, বড় বড় বিপদ থেকে উদ্ধার হয়ে যাওয়া যায়। তো যাই হোক, আমি আমার বাবা মার ঋণ বোধহয় সন্তানরা কোনোদিনই মেটাতে পারে বলে আমার অন্তত জানা নেই, কারণ বাবা মার ঋণ কোনোদিন শোধ করা যায়ই না, সবচেয়ে বড় কথা। তো যার জন্য আমার বাইরে যাওয়াটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আর যেটা বলার জন্য আরও আসলাম, তোমাদের অনেকেই কনফিউশন ছিল যে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, আমার আজকে বেরোনোর কথা ছিল, আজকে আমার যাওয়ার কথা ছিল, ব্যাঙ্গালোরে যাওয়ার কথা ছিল। তো যাই হোক, ওখানে কথাবার্তা যা বলার বলে নেওয়া হয়েছে, তাই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আর বাইরে যাচ্ছি না। হ্যাঁ, এটাই কি আমি এখানে কাজ করবো 12 ঘন্টা, তোমরা যেটা চেয়েছিলে যে দিদিভাই এখানে থেকে কাজ করো। আর তোমাদেরকে আমি বারবারই একটা কথাই বলেছিলাম যে দেখো, আমি যে এখানে থেকে কাজ করবো, আমি যে স্যালারিটা পাবো সেটা তো আমার পোষাবে না, কিন্তু এখন আমি এখানে বসে যে কাজটা করবো, যে কাজ খুঁজছি আমি, খোঁজ লাগাচ্ছি কাজের, দমদম ফমদমের মধ্যে যেখানেই হোক, যদি পাওয়া যায় 12 ঘন্টা 8 ঘন্টা যে মানে ডেলি প্যাসেঞ্জারই করার, আমি সেরকমই কিছু কাজ করবো। আর কাল রাতে যেহেতু লাইভ আসতে পারিনি, তোমার দাদা এসেছিলো, তো ওর সাথে কিছু কথাবার্তা ছিল আমার, তো তার দরুন ওর সাথে কথাবার্তা বলতে বলতে এতটা রাত হয়ে গেল, আমি মনে করলাম না আর তাহলে লাইভে গিয়ে লাভ নেই, ওই জন্য আমি লাইভে আসিনি। তো ইচ্ছা আছে যে দুপুরে লাইভে আসার, প্রচুর কাজ রয়েছে, তোমাদের সবটাই শেয়ার করবো, প্রচুর কাজ রয়েছে। মানে ঘরে তো তোমরা দেখেইছো আমি এসেছি পর থেকে পুতুল ফুতুল আমি কিছুই আমার খাটে যেরকম সাজানো থাকে আমি কিছুই সাজাইনি, কারণ আমি জানি আমি চলে যাবো। এমনকি আলনা ফালনা সব ফাঁকা, ওগুলোকে নতুন করে আবার গুছাতে হবে, বাসন কুসন গুছাতে হবে, পুরো ঘর পরিষ্কার করে আবার ঘর পুরো ঠিক পুরো টিপটপ করতে হবে। তোমার দাদা পরিষ্কার বলেই গেছে যে ঘর একদম টিপটপ করে রাখবে, যেরকম ছিল সাজানো ঘর সেরকম ঘর আবার সাজিয়ে নাও। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আর আমার সেদিনটা দেখতে হলো না। সত্যি বলতে বিশ্বাস করো, নিজের সন্তান ছেড়ে দূরে যাওয়ার মানে মানসিকতা আমার কোনোদিন আসে না। নাহলে অনেককেই দেখেছি নিজের সন্তান ছেড়ে আর একজনের সাথে বিয়ে করে সংসার করছে, কিন্তু বিশ্বাস করো আমি এই জিনিসটা কোনোদিন করতেই পারবো না যে আমার সন্তানকে ছেড়ে আমি অন্য কিছু করার কথা আমি ভাবতেও পারি না। তো মানে আমি আমার বাচ্চাকে যদি ছাড়ারই হতো আমি অনেক আগেই ছাড়তে পারতাম, কিন্তু আমার বাচ্চাকে ছাড়তে কোনোদিনই পারবো না, অসম্ভব। কোনো মা পারে না, যে প্রকৃত মা সে কোনোদিন নিজের সন্তান ছাড়তে পারে না, সে সমস্ত সুখ বিসর্জন দিতে পারে, কিন্তু নিজের সন্তানকে ছাড়তে পারে বলে আমার অন্তত জানা নেই। তো আমার মাও খুব কান্নাকাটি করছিল আমার বাড়িতে যাওয়া নিয়ে। যতই হোক আমার সন্তানের কষ্ট যেমন আমার কাছে, তো আমিও তো কারোর সন্তান না। তো এইসব করেই অনেক কিছু, যাই হোক এত কিছু হয়তো এখানে বলা পসিবল নয় বা এখানে বলা হয়তো উচিত নয়। যাদের সাথে আমার পার্সোনালি যোগাযোগ আছে অবশ্যই তোমরা ফোন করো, আমি অবশ্যই তোমাদের সবটা ক্লিয়ার করে দেবো, কারণ সব কিছু এখানে ওপেন করা পসিবল নয়। তোমরা অনেকেই অনেক কিছু জানো কম বেশি, আমার পার্সোনালি কিছু মানুষ আছো যারা কম বেশি টুকটাক জানো, তো তার জন্য অবশ্যই তোমরা ফোন করলে আমি তোমাদের সবটা ক্লিয়ার করে দেবো। সত্যি কথা বলতে ভীষণ খুশি আমি ভীষণ খুশি যে আমাকে যেতে হয়নি, কারণ আমি কোনোদিন চাইনি যে আমি বাইরে কাজে যাবো, আমার কোনোদিন ইচ্ছা হচ্ছিল না। আর আমরা ওইভাবে কোনোদিন মেন্টালি প্রিপারেশন নিয়েও নি যে বাইরে থেকে কাজ করবো, কারণ আমরা ওরকমভাবে তৈরি হইনি। কিন্তু দেখো পরিস্থিতির ডিমান্ড, তো কিছু করার নেই। তো যাই হোক সব কিছু মিলে ঝুলে এখন এটাই বলবো যে আমি আর বাইরে কাজে যাচ্ছি না, আর যাচ্ছি না, মানে এইটা নয় যে 2 মাস বাদে হয়েছে, আমি আর যাচ্ছি না। তোমাদের এটাও দেখে যে আমার লাগেজ গুছানো কমপ্লিট, আমার আজকে বেরোনোর কথা। তো যাই হোক, যেটা হচ্ছে হয়তো ভালোর জন্যই হচ্ছে, ভগবান হয়তো এটাই কিছু চায়। আর আমি একটা জিনিস মনে করি যে ভগবান যেটা চায় সে সেটা ঠিক করিয়েই নেবে আমাদেরকে দিয়ে, তাই না? তো আমরা যতই না না করি না কেন, ভগবানের চাওয়া আমরা অস্বীকার করতে পারবো না। তো যাই হোক, আমার <clears throat> যাওয়ার যাচ্ছি না আমি আর, আমি এখানে থেকেই কাজ করবো। ইভেন তোমাদের আর টেনশনের কোনো ব্যাপার নয়, আমি রোজ লাইভে আসবো। হ্যাঁ, দুবার করে নয়, রাতে একবার করে, কারণ ডেলি বেসিস করলে <clears throat> কাজ তো করছি। রাতে 10টা দিয়ে যেরকম লাইভে আসতাম সেরকম আমি আসবো। আর তোমাদেরকে চেষ্টা করবো অনেক অনেক ভালো ভালো রিলস দেওয়ার, আর অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি অসম্পূর্ণ, একেবারেই অসম্পূর্ণ। কারণ আমার তোমরা যে বলতে না দিদিভাই আমাদের কষ্ট হচ্ছে, আমার খুব খারাপ লাগতো যে আমি কি করছি, আমাকে যে মানুষগুলো এতটা ভালোবাসে আমি তাদেরকে অব্দি এতটা কষ্ট দিচ্ছি, কিন্তু আমার হাতে কোনো উপায় ছিল না, তাই জন্য। তো এই হচ্ছে ব্যাপার, এই কথাগুলো আমি ভিডিওতেই বললাম। আর এবার কিছু কথা বলছি আমাদের কি জানি কি নরক মাসি, কে জানি বেশ নামটা দিয়েছে নরক মাসি, সেরা লেগেছে আমার নামটা নরক মাসি। মানে আমি প্রীতমের মাসিকে বলছি, যাই হোক আমি ওনার কোনো ভিডিও দেখিনি, ওনার কারোর ভিডিও কাল থেকে এখনো দেখিনি। তো সেক্ষেত্রে আমি সত্যি জানি না, শুধু চারটে কি পাঁচটা আমার কাছে স্ক্রিনশট এসেছে ওনার লাইভের, তো আমি সেটাই কমেন্ট দেখলাম। আমার এক ভালোবাসার মানুষ গিয়ে আচ্ছা করে কমেন্ট করেছে। তো নলক মাসিকে বলছি, মাসি মুনি, না মুনি না, মাসি খাসি, তোমার জন্য মাসি খাসিটাই ঠিক আছে। শোনো, যে ব্যাপারটা নিয়ে এত বেশি লাফাচ্ছ না, তোমাকে কিন্তু প্রমাণ করতে হবে, নাহলে কিন্তু যে ম্যাডামকে নিয়ে লাফাচ্ছ, যে ম্যাডাম আছে বলে তুমি কুচবি করে যাবে, আমার মনে হয় সেই ম্যাডামের কাছে যদি আজকে এই প্রশ্নটা তোলা হয় যে আমার চারটে বিয়ে ম্যাডাম যে বলছে তাকে প্রমাণ করতে বলুন, মাসি খাসি পারবে তো প্রমাণ করতে? দেখো কিন্তু চাপ কিন্তু উল্টো দিকে হয়ে যাবে, তখন সামলাতে পারলে হয়। কিন্তু খুব ভালো মতন জানো, আমার পিছনে যে কটা লেগেছে সব কটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। কেন হয়েছে? একটু এখানে খাটাও, একটুখানি প্রেশার দাও, ঠিক আছে? আর তুমি আমাকে কি নখের যোগ্য মনে করবে নাকি? আমি বিশ্বাস করো আমি এইটাও মনে করি না আমার, ঠিক আছে, মনে করি না, একদমই মনে করি না। কারণ তোমার মতন একটা নোংরা অসভ্য মেয়ে ছেলেকে আমি মনেই করি না কিছু। কারণ যে নিজের মানে বোনের ছেলের সাথে এরকম করতে পারে, তার নেচার, তার শিক্ষা কি সেটা তার পরিচয় দিচ্ছে, ঠিক আছে? আর রইল গিয়ে তোমার বউকে, এত নিজের বউকে নিয়ে নাচানাচি করো না, কথাতেই আছে কিন্তু অতিরিক্ত অহংকার পতনের মূল। তো খাসি বাসি বেশি অহংকার করো না, কিন্তু পতনের মূল হবে। আমি কিন্তু আগে থেকে অনেক কিছু বুঝতে পারছি, আর তাও ঠাকুরের কাছে প্রে করি অমন কিছু জানি না হয় তোমার সাথে, ঠিক আছে? খুব সাবধান, একটু বুঝে শুনে মাসি খাসি না, কিন্তু বিশাল বাস খাওয়ার জন্য রেডি হতে হবে। আর নেক্সট একবার যদি তুমি বলো যে আমার চারটে বিয়ে আছে, আমি কিন্তু কি করবো তোমাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? বাকিদের যেমন চুপ করেছি, তোমার মুখটাও কীভাবে বন্ধ করাতে আমি জানি। আজকে প্রীতমকে নিয়ে এখানে বলছো ফাঁকা মাঠে কন্টিনিউয়াসলি গোল দিয়ে যাচ্ছ তুমি, ঠিক আছে? আজকে যদি প্রীতমের যদি রাইট থাকতো এখানে ভিডিও করার, তোমার মুখোশটা টেনে ছিঁড়ে দিত, ঠিক আছে? ছেলেটা নিহাতি আজকে ভিডিও করতে পারছে না, তো ফাটা মাসে দুম, ফাটা মাঠে দুম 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 করে গোল মারছো, অত লাফানোর কিছু নেই। আমি কিন্তু ভিডিও করি, হ্যাঁ, আমাকে নিয়ে যে কথাটা বলছো এটা কিন্তু মাসি প্রমাণ করতে হবে, নাহলে কিন্তু ওই যে ম্যাডাম, ওই ম্যাডামই কিন্তু তোমার গলার উপর খাড়াটা ধরবে, ঠিক আছে? সাবধান করে দিলাম, আমি ওপেন ক্যামেরায় বলে যাচ্ছি, আমি কিন্তু ম্যাডামের সাথে তোমার মতন পেছনে কিন্তু কোনো কথা বলি না, তো বাধ্য করো না বলতে, ঠিক আছে? এই যে বারবার কন্টিনিউ বলছো চারটে বিয়ে, 4 নম্বর কাকিমা, 4 নম্বর কাকিমা, প্রমাণ করতে হবে কিন্তু, প্রমাণ না করতে পারলে কিন্তু খুব মুশকিল। যেমন তুমি এই যে প্রীতমের নামে এত কথা বলছো, কিচ্ছু প্রমাণ করতে পারছো না, আমিও কিন্তু প্রমাণ ছাড়া এরকম অনেক কিছু বলে ফেলবো, তখন কি হবে? তখন পারবে তো সমস্যার সমাধান করতে? তো মাসি খাসি একটু সাবধানে। বাকি তুমি আমাকে নিয়ে লাইভে কি বলছো সিরিয়াসলি আমি জানি না, আমি দেখি না, তোমার থোড়াটা দেখলে আমার কেমন একটা গাটা ঘিন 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 করে, ঠিক আছে? আমার জাস্ট অস্বস্তিকর লাগে।
মানে যখনই ক্যামেরা খুলছে প্রীতমকে গালাগাল দেওয়ার জন্য। আর ওই যে মেয়ে, ওই মেয়ে, আমার তো মনে হয় মাসি খাসি তুমি তো নিজেই ওদের জায়গাটা বন্ধ করে দিচ্ছ সংসার করার। মানে ছেলে মেয়েটা যদিও কোনোদিন সংসার করার একটা চান্স থাকতো, তোমার এই চুলকনিতে ওদের এই সম্পর্কটা আমার মনে হচ্ছে না ঠিক হবে বলে। কারণ তুমি নিজে ইচ্ছাকৃত মেয়েটাকে নিমন্ত্রণ করে ডেকেছো যাতে ও যাক, পুরো প্রফিট তোমার, কিন্তু পুরোই লসে দান করলো মেয়েটা। কেন? ও যাবে, ওর বরের চোখে খারাপ হবে, শ্বশুরবাড়ির চোখে খারাপ হবে, আলটিমেট মেয়েটা খারাপ হলো। ও যাবে, তোমাদের ভিউজ হবে, সেটাই হলো। কিন্তু আলটিমেট মেয়েটা বুঝলো না যে ও নিজের ক্ষতি নিজে করলো, তাই না? মাসি খাসি এত মগজ চালালে কি করে হবে? আমাদের সাথে একটু বুঝে শুনে, ঠিক আছে? আমি কিন্তু এই পাঁচটা মালেদের মধ্যে পড়ি না, খুব সাবধান, আবার সাবধান করছি। আর একবার যদি বলো যে চারটে বিয়ে আমার, ঠিক আছে, প্রমাণ কিন্তু এখানে দিতে হবে মাসি খাসি, নয় কিন্তু খুব চাপ হয়ে যাবে, ঠিক আছে? কোনো চাপ নেই। একদিন আমি বাইরে যাবো বলে ওই কেস কামারি এসবের দিকে যাচ্ছিলাম না, কারণ দূর বাবা আবার আমার একটা সমস্যা, বাইরে কাজে যাবো, এইসব নিয়ে দৌড়াদৌড়ি করা একটা মুশকিল ব্যাপার। ফালতু মাসি খাসি একদম চাপ নিও না কিন্তু। এই কথা যদি আর একবার বলে দেখেছো প্রমাণ কিন্তু, তখন কিন্তু এটা বললে না ও আমাকে বলেছে তাই শুনেছি, না না না, সে ক্যামেরাতে এসে বলে, তুমি কিন্তু অন ক্যামেরা বারবার বলে যাচ্ছ, ঠিক আছে? তো সাবধান, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। তুমি তো এত বড়লোক মানুষ, তাও আমরা তো ভিখারি মানুষ, তাই আমরা ইউটিউব করতে পারি। তুমি এত বড়লোক মানুষ, তাই তুমি তোমার ছেলের বউকে নাচতে নামিয়ে দিয়েছো, নিজেও ভিক্ষে করতে বসে গেছো, প্রীতমের নামে ভিক্ষে চাইছো। আরে আমরা তো চাইছি, সে সবাই জানে আমরা চাইছি, আমরা ভিখারি তাই ভিক্ষে চাইছি। তুমি তো বড় ঘরের বউ না মাসি কাশি, এত চাপ নিও না, ঠিক আছে? বেশি চাপ নিলে কিন্তু অনেক বেশি চাপে পড়ে যাবে, তখন কিন্তু আমরা কিন্তু কিছু জানি না বাবা, আমি বলে দিলাম। তো একটু বুঝে শুনে চাপটা নাও, ঠিক আছে মাসি খাসি? তো আর বাকি সত্যি বলছি আমি কিচ্ছু জানি না তোমার লাইভ ভিডিও কী করেছো, আমি কিছু জানি না। আমি আমার ভালোবাসার মানুষদেরকে বলছি, এই তোমরা যারা আছো বা তোরা যারা আছিস, প্লিজ এই মাসি খাসির কিছু স্ক্রিন রেকর্ড আমাকে করে পাঠাস। আগের দিনে দু একটা আছে, বাট কালকে গিয়ে বলেছে একটু পাঠাস, কারণ আমি জানি কালকে আমার কথা তো মাসি খাসি খুব চিরপিরিয়ে উঠবে। উচিত কথা বলেছি না, উচিত কথা বললে মানুষ এরকম চিরপিরিয়েই ওঠে, বুঝলি মাসি খাসি? তো আমার তো মনে হয় তুই ইচ্ছাকৃত এদের সংসারটা আরো শেষ করছিস, ঠিক আছে? কি মনে করেছিস তোর বউ ছেলের বউ সুন্দর করে সংসার করবে আর তোর বোনের ছেলের বউ সংসার করতে পারবে না, সেটা নিয়ে তুই মজা মারবি? পারবি না। কপালে এখানে যেটুকু লেখা আছে না, ভগবান সেটুকুই করাবে। তোর চাওয়াতে কিছু হবে না, তোর বা আমার চাওয়াতে কিছু হবে না, ওদের কপালে ভগবান এখানে যেটা লিখে দিয়েছে সেটাই হবে, ঠিক আছে মাসি খাসি? তো প্রচুর বেশি চাপ নিয়ে ফেলেছিস, এত চাপ নিস না। মানে তোকে তুমি বলতে আমার খুব মানে অতিষ্ঠ টাইপ লাগছে, বিরক্তি টাইপ লাগছে, ভালো লাগছে, কারণ তুমি শোনার মতন কোনো সম্মান তোর আছে বলে আমার মনে হয় না। তো আর জাস্ট এটাই বলবো, লাস্ট টাইম আবারও বলছি, বারবারই এক কথা বলছি, চারটে বিয়ে, চারটে বিয়ে, এটা কিন্তু প্রমাণ করতে হবে। আর এই প্রমাণটা তোর কাছ থেকে ওই ম্যাডামই চাইবে, সাবধান। আমি নিজে ম্যাডামের সাথে প্রয়োজন পড়লে অন ক্যামেরা কথা বলবো, ঠিক আছে? কারণ কারোর নামে মিথ্যে ব্লেম করাটা কতটা অপরাধ সেটা জানিস তো, জানিস তো সেটা? তো আজকের দিনে দাঁড়িয়ে যারা তোর পাশে আছে, চাপ নিস না, কেউ থাকবে না পাশে, কারণ আমি তাদের চিনি তোদের থেকে অনেক ভালো, ঠিক আছে? অনেক ভালো চিনি। ঠিক স্বার্থ ফুরিয়ে যাবে, টুকুস করে লাথি মেরে তোকে সরিয়ে দেবে, চিন্তা করিস না। আর যে মেয়েকে নিয়ে লাফালাফি করছিস, আর এই মেয়ে তো তার বাপ মাকেই ছাড়ে না, তুই আর কি তারা কিছুদিন বাদে ঠিক তোকে নিয়েও এই মেয়ে খিস্তি মারবে, কোনো চাপ নেই। ভিউজ কামাচ্ছিস কামা, ঠিক আছে, সম্মান নিয়ে কামা, ঠিক আছে? বেকার অপরকে নোংরা কথা বলে খিস্তি করে এগুলো করিস না। ভদ্রভাবে বলে গেলাম, ভদ্রভাবে বললাম, কোনো অভদ্রভাবে বলিনি, ঠিক আছে? আর আমার চারটে বিয়ে বা 4 নম্বর কাকিমা এগুলো প্রমাণ করতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু চাপ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবার আমি ভিডিওটা এন্ড করছি। আর আমি ব্লগ করেছি, ব্লগ তোমাদের পরে দিচ্ছি। আমি এখন মায়ের বাড়িতে রয়েছি, বুঝতে পারছি একটু রান্না করবো। মায়ের আজকে আবদার যে তুই একটু রান্না কর, তো আজকে রান্না করবো হচ্ছে চিচিঙ্গা ভাজা, কাতলা মাছ আর চিংড়ি মাছ।
তো পুরো ব্লগটা অবশ্যই দেবো। আমি এখন আপাতত বক বক করে কথা বলে নিলাম। আর দুপুরে দেখছি, দুপুরে লাইভে আসতেও পারি, ইচ্ছা আছে দুপুরে লাইভে আসার। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তোমাদের ছাড়া আমি অসম্পূর্ণ, সত্যি আমি পুরো অসম্পূর্ণ তোমাদের ছাড়া। আর শোনো, হেটার্সরা তো থাকবেই, হেটার্স না থাকলে পরে ভালোবাসার মানুষ কী করে থাকবে? তাই হেটার্সরা তো পাত্তা দিই। আর কালকে আমার ভিডিওতে তোমাদের প্রচুর প্রচুর পজিটিভ কমেন্ট পেয়েছি, প্রচুর, প্রত্যেকের কমেন্টের হয়তো রিপ্লাই দিতে পারিনি। আমাকে এতটা বোঝার জন্য, এতটা ভালোবাসার জন্য, মানে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে আমি থাকবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।